কে কে বলবে, কে কে বলবে, এখন মারো না, কে কে বলবে? আবার ওই ওদিক মারো।
আয়োজন। আমাদের এই পর্যায়ে প্রোগ্রামের শুরুতে সূচনামূলক বক্তব্য দেওয়ার জন্য আমি আমাদের বিএমএলপি গ্যাস ক্যারিয়ারের চিফ ইঞ্জিনিয়ার বিপ্লব হোসেন স্যারকে বিনীত রিকোয়েস্ট করব।
আসসালামু আলাইকুম। আমাদের জাহাজের বিএমএলপি গ্যাস ক্যারিয়ার ওয়ানের টোটাল পাঁচজন সিওসি ক্লাস থ্রি পাস করছে। এই উপলক্ষে আমাদের ছোট্ট একটা আয়োজন। ইঞ্জিন ডিপার্টমেন্টের তিনজন, ডেক ডিপার্টমেন্টের দুইজন। আমরা সকলেই দোয়া করবো এদের জন্য যেন এরা আরও সামনের দিনে ভালো দিকে বা আরও উন্নত দিকে যায় এবং তাদের কাজকর্ম সবাই যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে। বলতে চেয়েছিলাম যে তোমরা যে দুইজন পাঁচজন যে পাশ করছো, তোমরা খুশি তো এই অনুষ্ঠানে? অনেক খুশি না অল্প খুশি? আচ্ছা, এই বাংলাদেশের সব জাহাজের উদ্দেশ্য করে বলবো দুটো কথা। আপনারা যে যে জাহাজের ইনচার্জ আছেন, ইঞ্জিনিয়ার বা ক্যাপ্টেন সাহেব বা মাস্টার, আপনাদের যে জুনিয়র যে নিচে পরীক্ষা দিবে, কোয়ার্টার মাস্টার হোক বা গ্রিজের হোক বা লস্কর হোক, এদেরকে সবাই ভালোবাসবেন এবং সবাইকে সাহস দিবেন, জানি এদেরকে বুকে টেনে নেবেন। গা বলো যে কাজ আমাদের সামনে যারা বসে আছে এই পাঁচজন একই সাথে কিছু ডিস্টেন্স, মানে দুই দুই এক মাসের ভিতরে সব পাশ করছে একবারে এক চান্সে ক্লাস থ্রি। তিনজন ইঞ্জিন ডিপার্টমেন্টের আর তিনজন দুইজন ডেক ডিপার্টমেন্টের। আশা করি এরা একদিন আমাদের জায়গায় আসবে। থার্ড ক্লাস পরে সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস পরে ফার্স্ট ক্লাস দেবে, এরাও একদিন ইনচার্জ হবে। আর এরাও একদিন তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে তোমাদের যে জুনিয়র যখন থাকবে তাদেরকেও এরকম অনুভূতি বা এরকম ছোট্টখাটো একটা অনুষ্ঠান দিলে অনেকেই খুশি হবে আর কি, এই আশা থাকবে। ঠিক আছে, আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।
আমাদের বিএমএলপি গ্যাস ক্যারিয়ারের ইনচার্জ মাস্টার মিস্টার ফয়সাল ইসলামকে স্যারকে বিনীত রিকোয়েস্ট করবো আমাদেরকে দিক নির্দেশনামূলক এবং উপদেশমূলক বক্তব্য দিয়ে আমাদের আজকের প্রোগ্রামটা সুসংগঠিত করার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের যে আয়োজন, আমরা সবাই অবগত যে C O C class three engine ডিপার্টমেন্টের তিনজন এবং ডেক সাইডের দুজন। তো তোমাদের প্রতি আমাদের আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, তোমরা কখনো চেইন অফ কমান্ড অমান্য করবে না আর সবসময় গুরুভক্ত থাকবা। তোমাদের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং দোয়া থাকবে যে তোমরা যেন সামনে আরও ভালো কিছু করতে পারো, আর সবসময় গুরুজনদের শ্রদ্ধা ও বিনয়ের সাথে দেখবে। খোদা হাফেজ।
ধন্যবাদ স্যার। বিদায় নেবে খুব শীঘ্রই আমাদের বিএমএলপি গ্যাস ক্যারিয়ারের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। আমরা তার বিদায় বক্তব্য এবং আমাদের সাথে সে দীর্ঘদিন চলার তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য তাকে রিকোয়েস্ট করব আমাদের কামরুজ্জামান ভাইকে।
আসেন, সামনে আসেন, বলেন।
সামনে আসেন।
আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই শিপটা ছিল আমার লাইফের প্রথম শিপ। আসলে জীবনের প্রথম শিপে আমি আমার একজন গুরু পাইছি, সত্যি কথা। একদম মানে হতে পারে সে আসলে ইন্টার্নশিপ, তারপরেও আমি আমার বাকি লাইফে এরকম গুরু পাবো কিনা আসলে সন্দেহ আছে। উনি আমার চিফ ইঞ্জিনিয়ার, আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব। হ্যাঁ, আসলে এরকম গুরু পাওয়া আসলে আমি জানি না পরবর্তীতে পাবো কিনা, কিন্তু ওনাকে আমি পাইছি। আসলে উনি একজন মাটির মানুষ, প্লাস উনি গুরু হিসাবে একজন মানে অনেক ভালো একটা মানুষ পাইছি। তার জন্য জীবনের প্রথম শিপেই ওনাকে পাইছি, ওনার কাছ থেকে অনেক কিছুই শিখছি। হ্যাঁ, তার তাছাড়াও এখানে যারা ছিল সবাই আসলে নিজের ভাই ব্রাদারের মতোই ছিল। সবার মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ ভাব আছে, মানে একটা ভালোবাসার মধ্যে ছিলাম সবসময়, মায়া ভালোবাসার মধ্যে ছিলাম। সবাই আমাকে অনেক, হ্যাঁ, একই পরিবারের মধ্যে ছিলাম।
একই পরিবারের মধ্যে ছিলাম আর কি, একই পরিবার।
হ্যাঁ, মাস্টার স্যার আছেন, সবাই আমাকে কখনো কেউ আল্লাহর রহমতে মানে এখানে সবার সাথেই কখনো কোনো কারোর সাথে মনোমালিন্য হয় নাই। যদি কারো অগোচরে কারো মনে কষ্ট দিয়ে থাকি, হ্যাঁ, কোনো আমার কোনো কথায় বা আচরণে, সেটা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। হ্যাঁ, আর আসলেই আমি এই শিপ এই শিপের প্রথম বয়সটা অনেক উপভোগ করছি। হ্যাঁ, সবাই খুব আমার সাথে খুব ভালো আচরণ করছে। হ্যাঁ, এবং কি আসলে আপনাদের স্যারে যেতে আমারও খুব কষ্ট হচ্ছে। আমার অবশ্যই এগুলো স্মৃতি অবশ্যই সারা জীবন মনে রাখবে, মনে থাকবে। হ্যাঁ, আপনাদের আমি আশা করব আপনারা আমার জন্য যেন দোয়া করেন, যেন পরবর্তীতে আমি আমার লাইফে ভালো কোনো পজিশনে যাইতে পারি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আরেকজন ব্যক্তির দিক নির্দেশনা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এ পর্যায়ে আমাদের সিসি হোল্ডার আরেকজনের অনুভূতি শুনবো। আজকের প্রোগ্রামকে কেন্দ্র করে তার অনুভূতি কেমন তার কাছে আমরা জানতে চাইবো। সে হচ্ছে আমাদের বিএমএলপি গ্যাস ক্যারিয়ারের কোয়ার্টার মাস্টার তৃতীয় শ্রেণীর সনদধারী রাসেল। রাসেলের আমরা অনুভূতি শুনবো।
আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের B M L P L P gas carrier ওয়ানের আমরা পাঁচজন তৃতীয় শ্রেণীর মাস্টার এবং ড্রাইভার পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। সে উপলক্ষে আপনাদের এই আয়োজন আলহামদুলিল্লাহ আমাদের জন্য, আমার লাইফে এই সর্বপ্রথম এরকম একটা সম্বর্ধনা আপনারা দিবেন, অত্যন্ত খুশি। এবং আজ তৃতীয় শ্রেণীর মাস্টার কমপ্লিটের পেছনে বিশেষ করে আমার জাহাজের বড় স্যার এবং চিফ ইঞ্জিনিয়ার স্যার এবং সহকারী স্যার, ঠিক আছে, এদের অনেক অনুপ্রেরণা এবং অনেক সহযোগিতার মাধ্যমে এবং আমার প্রচেষ্টা, বাবা মার দোয়া এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি তৃতীয় শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি।